Hey guys, welcome back to my channel. আমি শিল্পা, আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো আজকে আমি এখানে টোটোতে বসে আছি, দেখতে পাচ্ছ কত রৌদ্র। এটা কয়েকদিন আগের ভিডিও। আমি হচ্ছে ব্রাইডাল মাস্টার ক্লাস যে করেছি, তো এটা হচ্ছে সেদিনের ফাইনাল এক্সামের দিন। তো এই যে আমার মডেল হেঁটে হেঁটে আসছে, আমি আগেই টোটোতে বসে আছি, তারপর ওকে ডাকলাম, তারপর ও আসলো। তো আমরা এখন দুজনে মিলে যাচ্ছি। আজকে সকাল সকাল যাচ্ছি, 10টা 10:30টার দিকেই, কারণ 10:30 থেকে টাইম ছিল আমাদের যে ওখানে গিয়ে রেডি করাতে হবে। টাইম না দিলে তো সবাই ওরকমই। তো তারপরে এখানে হচ্ছে আমরা দুপুরের জন্য লাঞ্চের জন্য, মানে লাঞ্চ বলতে কি টিফিন কিছু তো করতেই লাগবে, কারণ এতক্ষণ থাকবো, জানোই ব্রাইডাল কতক্ষণ লাগে। তো সেই জন্য কিছু খাবার নিয়ে নিলাম এখানে মিও থেকে। তারপরে এখানে এই যে সবাই একে একে আসছে, আমার আগেও অনেকে এসছে, তারপর পরে এসছে। তারপরে এই যে ভেতরে অনেকের হচ্ছে একদম মানে শাড়ি টাড়ি পরা এখানে স্টার্ট হয়ে গেছে, অনেকের হয়েই গেছে শাড়ি পরা। তো এখানে হচ্ছে আমি ব্লগ বানিয়েছি, ছোট হচ্ছে ফেসবুকের জন্য বানিয়েছি, কিন্তু ইউটিউবের জন্য কোনোদিনও বানাইনি। আর সবাই বলে যে তুই ব্লগ করিস কিন্তু ভিডিও বানাস না। তো এখানে আমি হচ্ছে আজকে বানিয়েই দিলাম একটা, লাস্ট যেহেতু আজকে, তো সেই জন্য বানালাম। তো আমার মডেলকে আমি এখানে হাফ মানে মেকআপ করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। তো তারপরেই হচ্ছে আমরা খাচ্ছিলাম। এটা কিন্তু অনেকক্ষণ পরে গিয়েই সাথে সাথেই না, অনেক কিছু করেছিলাম তারপরেই, কারণ দু একটা মডেলের থ্রেডিং করে দিয়েছিলাম, ওরা করে আসেনি। তো জানোই ফেসে যদি হেয়ার থাকে কেমন লাগে। আর এই যে আমার মডেলের ফাইনাল লুক, আমি এখানে আমার মডেলের ফাইনাল লুক নিতেই ভুলে গেছিলাম যে ভালো করে একটা ভিডিও নিব। তারপরেই হচ্ছে এখানে ফটোশ্যুট চলছে, 5টা বেজে গেছিলো ফটোশ্যুট শুরু করতে করতে, তারও বেশি হয়ে গেছিলো, 5:30 6টা বেজে গেছিলো। আর এখানে এই যে সবাই আমরা বসে আছি, রেডি করানোর পর সবাই অনেক হাঁপিয়ে গেছে, অনেক টায়ার্ড হয়ে গেছে। তো এখানে সবাই আছি, সবাই একটু করে ভিডিও করছি, মডেলদের ফটোশ্যুট চলছে এখানে। তো তারপরেই হচ্ছে রিলসের পালা, মানে জানোই অনেকজন যদি একসাথে থাকে, আর এখানে কেউ হচ্ছে প্রফেশনাল মডেল না, কিন্তু সবাই অনেক ভালো ভালো করেছে। তো একটা রিলস বানাতে কতক্ষণ টাইম লাগতে পারে, কারণ একটা গানের মধ্যে সবাইকে রিলস বানাতে হবে। তো সবাই মানে যে যার মতো পারছে করছে, লেট এন্ট্রি হচ্ছে, সেজন্য অনেকবার এখানে করা হয়েছে। আর তোমরা এখানে গেস করো তোমরা কোন গানের হচ্ছে ওরা হচ্ছে রিলসটা বানাচ্ছে। এগুলো হচ্ছে এখনও শেয়ার হয়নি, হবে। তো কোন গানের হচ্ছে রিলসটা বানাচ্ছে তোমরাই হচ্ছে দেখলেই বুঝতে পারবে, পারছো কি না গেস করো তোমরাই।
তো আমি তো অন্য মিউজিক দিলাম, তো তোমরা নিশ্চয়ই এতক্ষণেই হচ্ছে বুঝতে পেরে গেছো যে কোন গানের এটা হচ্ছে রিলস বানানো হচ্ছে, যেহেতু এখন খুবই ট্রেন্ডিং, খুবই ট্রেন্ডিং গান। তো সবাই খুব সুন্দর লাগছিল দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা, সবাই খুবই সুন্দর লাগছিল। আমার মডেল একটু নার্ভাস হয়ে গেছে ও, কারণ এত ভারী জিনিস কোনোদিনও ইউজ করেনি, মানে ক্যারি করেনি, তো সেই জন্য ও একটু হাঁপিয়ে গেছে। তো এখানে দেখো সবাই আবার ওই সেম প্রসেস চলছে, রিপিট রিপিট রিপিট। আর ব্লগটা আমি বেশি বড় করিনি, কারণ হচ্ছে এখানে আমি মানে জানোই কাজের মধ্যে ভিডিও করা হয় না, সবাই তো কাজ করছে, কাকে বলবো ভিডিও করে দিতে। আর যেহেতু আমি একা একা সবসময়ই ভিডিও করি, তো এখানে হচ্ছে চলছে ভিডিও, সবাই করছে, তারপরে হচ্ছে এক এক পর এক এক রিপিট হতেই আছে, হতেই আছে। তারপরে হচ্ছে ফাইনাল একবার তো হবেই ফাইনালি, তারপর কমপ্লিট হলো আমাদের এসে। তবুও সবাই লাইন লাইন করেই আছে, দেখতে পাচ্ছ আবার কিছু কাজের জন্য এখানে রয়েছে সবাই। তারপর লাস্ট এখানে একটা হচ্ছে ধামাকা মডেলদের ডান্স চলছে, সবাই মিলে এখানে ডান্স করছে। আর দেখো এখানে সবাই রয়েছে, সবার লুক রয়েছে, শুধু একজন বাদে, সে করবে না ভিডিও, সেজন্য হচ্ছে সে বসে আছে। আর এখানে সবাই কত এনজয় করছে। তো এটা হচ্ছে আমি ইসে ভিডিও নিয়েছিলাম, লম্বা করে যেটা ভিডিও হয় সেটা নিয়েছিলাম। তো এখানে মানে সেজন্য কেটে কেটে একটু একটু করে দেখা যাচ্ছে, ভালো হয়নি ভিডিওটা, যেহেতু আমি নিতে ভুলে গেছিলাম। তারপরে ভাবলাম যে এগুলোই যেহেতু রয়েছে তো এগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো ফটো আমাদেরকে এখনও দেয়নি, ফটো আসবে তারপরেই শেয়ার করবো, তারপরেই তোমরা বুঝতে পারবে। এখানে ভালো করে মেকআপগুলো বোঝা যাচ্ছে না, শুধু একটু গ্লো গ্লো একটু হালকা যেটুকুন বোঝা যাচ্ছে সেটুকুনি তোমরা দেখো। আর ড্রেসটা খুবই সুন্দর ছিল, কিন্তু আমি একটা ভুল করেছি, ফুল ড্রেসের ফটো নিতে পারিনি, তো সেটা আমার নেওয়া উচিত ছিল, কিন্তু আমি তখন আমার মাইন্ডে ছিল না। এখন থাকলে কিছুই হবে না আর, যেহেতু দিনটা চলে গেছে। তো তারপরেই আমার মডেলের লুকটা তোমরা দেখলে কেমন হয়েছে আমাকে জানিও। তারপরে বাড়ি আসার সময় এরকম বৃষ্টি, মানে কি করব, এখানে একটা কাজের জন্য আছি, তো দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরেই, আর এত বৃষ্টি শুরু হয়ে গেছে যে কোথাও যাওয়াই যাচ্ছে না। তো তারপরেই হচ্ছে আমরা একটু চিকেন নিলাম, চিকেন নেওয়ার পর হচ্ছে আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।